হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো এটা সকালের নাস্তা বা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে কিন্তু খুব ভালো একটা রেসিপি। আর এই রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হয়, হালকা টক টক ভাব লাগবে, ঝাল ঝাল ভাব লাগবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করেই খাবে। তাহলে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে এই সহজ রেসিপিটা কতটা সুন্দরভাবে আর সহজভাবে কম উপকরণ দিয়ে বানিয়েছি সেটা তো অবশ্যই স্কিপ না করে দেখবেন। আর এটা কতটা সুন্দরভাবে বানিয়েছি সহজভাবে সেটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন কীভাবে বানিয়েছি সেটা দেখা যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ ময়দা ব্যবহার করেছি। এখানে ময়দার পরিবর্তে আপনারা কিন্তু আটাও ব্যবহার করতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটা নিলেই কোনো অসুবিধা নেই, দুটো দিয়েই কিন্তু টেস্ট হবে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ তেল। আর এখানে বাচ্চারা যদি খায়, যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু এই নাস্তাটায় লঙ্কাটা অল্প পরিমাণে দিতে হবে। তো দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, যেহেতু চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু মেশানো যায় না, সেজন্য হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটি do ready করে নিচ্ছি। আর কথায় কথায় ডোটাও কিন্তু রেডি হয়ে এসেছে। আর ডোটা কেমন শক্ত বা নরম করেছে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে দেখিয়ে দিলাম। তো এটাকে সাইড করে রেখে দেবো ঢাকা দিয়ে। এদিকে আমি এই পুর রেডি করে নেব। তো পুরটা রেডি করার জন্য কড়াটা হালকা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে বলে রাখি, তেলের পরিমাণটা কিন্তু একটু কম করিয়ে নিতে পারেন। এখানে তেলের পরিমাণটা আমি ছোটো চামচে 3 চামচ দিয়েছি, আপনারা কিন্তু 1.5 চামচ বা 2 চামচও তেল ব্যবহার করতে পারেন। তো এখানে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ, দিয়ে দিলাম জিরে। আর এই জিরেটা কিন্তু তেলের উপরে দিতে পারেন, দিলে কিন্তু একটা সুন্দর গন্ধ আসবে। সেই জন্য এখানে আমি জিরেটা তেলের উপরে দিতে ভুলে গেছি বলে কিন্তু আমি পেঁয়াজের উপরে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আর ফ্লেমটা এখানে আমি মিডিয়াম টু হাই করে রেখেছি। দিয়ে এইভাবে হালকা করে ভাজা করে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব চাট মশলা, আমচুর পাউডার আর জিরে গুঁড়ো আর চিকেন মশলা। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। দিয়ে সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর মেশানোর সময় খেয়াল রাখতে হবে যেন হালকা একটা কাঁচা গন্ধ থাকে আদা রসুনের, সেই গন্ধটা যেন একদমই চলে যায়, তারপরেই কিন্তু এইটা তুলে নিতে হবে। এইভাবে হালকা করে আমি খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। আর ভাজা করে নেওয়ার সময় এখানে দিয়ে দেব সামান্য একটু কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু বুঝে দিতে হবে, বাড়িতে বাচ্চা থাকলে লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু আমার কাছে যদি মনে হয় বাড়িতে বড়টা খাবে সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা একটু দিলে হালকা টক টক, যেহেতু আমচুর পাউডার দেওয়া আছে, চাট মশলা দেওয়া আছে, আর একটু লঙ্কার পরিমাণটা থাকলে ঝাল ঝাল, তাহলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তাহলে আপনারা প্রয়োজনটা বুঝেই দেবেন। আর পেঁয়াজটা কতটা ভালো করে আমি পুরটা রেডি করেছি বা ব্রেস্তাটা করেছি সেটা তো দেখেই নিচ্ছেন। তো আমি ওটাকে ঠান্ডা হতে দেবো। এদিকে আমি আটাটা দেখে নিচ্ছি। তো আটাটা এখানে 10 থেকে 15 মিনিট আমার হয়ে গেছে আর সম্পূর্ণ সেট হয়ে গেছে আটাটা খুব সুন্দরভাবে। তো এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর লেচিটা কি পরিমাণে করছি সেটা তো অবশ্যই দেখিয়ে দিচ্ছি। লুচির থেকে সামান্য একটু বড় করে লেচিগুলো আমি রেডি করে নিচ্ছি। আর লেচিগুলো কেটে নিয়ে এখানে আমি ভালো করে বেলে নেব। আর এই বেলার সময় একটু খেয়াল করতে হবে যেন সব সাইডটা সমান হয়। তো এখানে সামান্য একটু আটা ছড়িয়ে দিলাম। আটা ছড়িয়ে দিয়ে লেচিটাকে নিয়ে আমি ভালো করে বেলে নেব, যেন কোনো জায়গায় মোটা বা কোনো জায়গায় পাতলা না হয়, সব সাইডটা একটু সমান করে নিতে হবে। আর এটা রুটির থেকে অনেকটাই ছোট করে বেলেছি আর লুচির থেকে কিন্তু একটু বড় করে বেলে নিয়েছি। আর কতটা মোটা বা পাতলা রেখেছি সেটা দেখিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এখন যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা আমি 2 চামচ মতন পুর দিয়ে দেব। আর পুরটা কিন্তু যদি দেখেন পরিমাণে রুটিটা একটু বড় হয়ে গেছে সেক্ষেত্রে পুরের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর রুটির পরিমাণটা যদি একটু ছোট হয়ে যায় সেক্ষেত্রে পুরের পরিমাণ কমিয়ে দেওয়া যেতে পারে। তো এখন যে পরিমাণে পুর দিয়েছি আমার কাছে একদম পারফেক্ট লেগেছে। তো এখন এটাকে আমি ভালো করে বন্ধ করে দেবো। সব সাইডটা নিয়ে এই দিকে যেভাবে আমরা মোমো বন্ধ করি ঠিক সেইভাবে আমরা মুড়ে নিচ্ছি। এভাবে মুড়ে নেওয়ার পরে ওপরের দিকে কিন্তু অনেকটাই লেচি থেকে যাচ্ছে, এই অংশটা কিন্তু আমি কেটে বাদ দেবো। যদি কেটে বাদ না দিই তাতেও অসুবিধা নেই, কিন্তু জায়গাটা খুব মোটা হয়ে যাবে, ভাজার সময় খুব ভালো করে ভাজা যায় না, সেই জন্য ওপর থেকে এই অংশটা কেটে দিলাম। দিয়ে দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে, যেমন দেখতেও সুন্দর হয় খেতেও ভীষণ টেস্টি হয়। তো এদিকে কথা কথা এদিকে তেলটা আমি গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এই তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই নাস্তাগুলো আমি একে একে দিয়ে দিলাম। আর ফ্লেমটা কিন্তু এখন মিডিয়াম টু লো রেখেই ভাজা করতে হবে। যদি ফ্লেমটা একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কালারটা খুব ভালো এসে যাবে তাড়াতাড়ি, আর ভিতরের দিকে কিন্তু কাঁচা থাকবে। আর এখন আমি উল্টে পাল্টে দিলাম। দিয়ে যে সাইডটায় আমি রুটিটা মুখটা বন্ধ করেছিলাম সেই সাইডটা কিন্তু এখন ফ্লেমটা আরও একটু কমিয়ে দেব, একদম লো ফ্লেমে দিয়েই ভাজা করব। এই ভাজাটা লো ফ্লেমে করলে কি হবে, এই যে ওপরের সাইডটা কাঁচা থাকবে না, না তো যদি ভাজাটা ঠিকঠাক না হয় সেক্ষেত্রে কিন্তু ওপরের এই অংশটা কাঁচা থাকবে, তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। সেই জন্য ভাজার সময় কিন্তু একটু খেয়াল করে ভাজা করতে হবে। তো দেখুন সবগুলোই আমি ভাজা করে নিয়েছি। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। ঠিক এইভাবে কালারটা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ফ্লেমটা কম করে ভাজা করলে কিন্তু অনেকক্ষণ মুচমুচে ভাব থাকে। আর ওপরের অংশগুলো দেখুন কত সুন্দরভাবে মুচমুচে হয়েছে। যেহেতু আমি যখন এইভাবে রেখেছিলাম তখন ফ্লেমটা একদম লো করে রেখেছিলাম, সেই জন্য কিন্তু ভাজাটা খুব সুন্দর হয়েছে। আর প্রথমেরগুলো দেখেছেন একটু কালারটা বেশি এসে গেছিলো, সেজন্য পরেরগুলো আমি কালারটা হালকা করেই ভেজেছি আর ফ্লেমটা একদমই কমিয়ে দিয়েই ভাজা করেছি। আর ভিতরে পুরটা দেখুন, যে পেঁয়াজের বোটটা দিয়েছি সেই পুরটা কিন্তু সম্পূর্ণ সব জায়গায় সমানভাবে লেগে গেছে। তাহলে বুঝতে পারছেন এটা খেতে কেমন টেস্টি হবে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তাহলে রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি।